প্রিয় ভক্তগণ, আপনার হৃদয় থেকে আমার সাথে প্রেম সহকারে একবার বলুন, জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানের জয়, জয় সীতা মাতার জয়। ভক্তগণ, আমাদের জীবনে দুঃখ কষ্ট ছাড়া মানুষ পাওয়া বিরল, কারণ প্রত্যেকটা মানুষই জীবনের কখনো না কখনো সংকটে পড়েই। দুঃখ কষ্ট, রোগ সুখ, হাসি আনন্দ মিলেই তো আমাদের জীবন। তবে আমরা যে কোনো কষ্টে বা সংকটে হতাশ হয়ে পড়ি, জীবনে চলার পথই খুঁজে পাই না তখন। এমন অবস্থায় আপনাকে শক্তি, সাহস এবং সঠিক পথ দেখাতে পারেন হনুমানজি মহারাজ। কারণ এই কলিযুগে জাগ্রত দেবতা হলেন হনুমানজি। হনুমানজিকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। ভক্তের সকল বিপদ আপদ সংকট দূর করে বলেই হনুমানজিকে সংকটমোচন বলা হয়। তাই আপনি যদি কখনো কোনো সংকটে পড়েন, জীবনে সব সময় আনন্দে সুখে সমৃদ্ধিতে থাকতে চান, তাহলে প্রতিদিন হনুমানজির মন্ত্র জপ করতে হবে। এতে আপনার জীবন সমৃদ্ধিময় হবে। আর হনুমানজির অনেক মন্ত্র রয়েছে। ভক্তগণ, আমরা জানি যে সনাতন ধর্মে মন্ত্রের মাহাত্ম্য কতটুকু। মন্ত্রের মধ্যে রয়েছে অসীম শক্তি। তাই মন্ত্র জপ করে সেই অসীম শক্তির প্রভাবে আমাদের জীবন সুন্দর এবং সমৃদ্ধিময় হয়ে উঠতে পারে। এক এক মন্ত্রের মধ্যে আলাদা আলাদা শক্তি নিহিত আছে। তাই আপনি যে কোনো একটি মন্ত্র প্রতিদিন নিয়ম করে 108 বার পাঠ করবেন। হনুমান মন্ত্র কেউ যদি পাঠ করতে না পারেন, তাহলে নিষ্ঠা ভরে শ্রবণ করলেও ফলপ্রাপ্ত হওয়া যায়। ভক্তগণ, সংকটমোচন হনুমানজির তেমনই একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
পূর্ণ ফল পেতে 108 বার জপ করবেন, নয়তো যে কোনো সময় ফোনে চালিয়েও ভক্তি সহকারে শ্রবণ করবেন। হনুমানজি অবশ্যই আপনার উপর কৃপা করবে। ভক্তগণ, মন্ত্রটি শ্রবণ করার পূর্বে যদি এই চ্যানেলে আপনি আজ নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা অল বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে আপনার মন থেকে লিখুন জয় শ্রীরাম, জয় হনুমানের জয়। তাহলে হনুমানজির উপর পূর্ণ বিশ্বাস এবং ভক্তি রেখে চলুন মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হং হনুমতে নমঃ। ওম মর্কটেশ মহুতশাহ সর্বশোক বিনাশঃ। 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 ওম মর্কটেশ মহুতশাহ সর্বসুখ বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ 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 সর্বশোক বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ সর্বসুখ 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 বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ সর্বশোক বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ সর্বসুখ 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 বিনাশন।
ॐ मर्कटेश महुतशः সর্বসুখ বিনাশন। ॐ मर्कटेश महुतशाह সর্বশোক বিনাশন। ॐ मर्कटेश महुतशः সর্বসুখ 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 বিনাশন। ॐ मर्कटेश महुतशाह সর্বশোক বিনাশন। ॐ मर्कटेश महुतशः সর্বসুখ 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 বিনাশন। ॐ मर्कटेश महुतशाह সর্বশোক বিনাশন। ॐ मर्कटेश महुतशः সর্বসুখ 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 বিনাশন।
ॐ मर्कटेश महूतशः सर्वसुख विनाशं। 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 ॐ मर्कटेश महूतशाह सर्वशोक विनाशं। ॐ मर्कटेश महूतशः सर्वसुख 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 विनाशं। ॐ मर्कटेश महूतशाह सर्वशोक विनाशं। ॐ मर्कटेश महूतशः सर्वसुख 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 विनाशं।
ॐ मर्कटेश महुतशः সর্বসুখ বিনাশ। ॐ মর্কটেশ মহুতশাহ সর্বশোক বিনাশ। ॐ মর্কটেশ মহুতশः সর্বসুখ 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 বিনাশ। ॐ মর্কটেশ মহুতশাহ সর্বশোক বিনাশ। ॐ মর্কটেশ মহুতশः সর্বসুখ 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 বিনাশ। ॐ মর্কটেশ মহুতশাহ সর্বশোক বিনাশ। ॐ মর্কটেশ মহুতশः সর্বসুখ বিনাশ।
ॐ मर्कटेश महुतशः सर्वसुख विनाश। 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 ॐ मर्कटेश महुतशाह सर्वशोक विनाश। ॐ मर्कटेश महुतशः सर्वसुख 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 विनाश। ॐ मर्कटेश महुतशाह सर्वशोक विनाश। ॐ मर्कटेश महुतशः सर्वसुख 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 विनाश। ॐ मर्कटेश महुतशः সর্বসুখ বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ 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 সর্বশোক বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ সর্বসুখ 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 বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ সর্বশোক বিনাশন। ॐ মর্কটেশ মহুতশঃ সর্বসুখ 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 বিনাশন।